শরবত বানাবা? আচ্ছা, প্রথমে কি নিবা? কাপ নাও। এরপরে তোমার জিনিস রেডি হয়েছে? এবার এক এক কি কি দিবা দাও। প্রথমে পানি দাও, তারপরে
নিয়ে যাবো চিনি।
কি দেবা? নাও, চিনি দিয়ে দাও,
কে দেবো।
শেষ সিটটা দিয়ে দাও। হুম, কতটা সময় লাগবে?
একটা, দুটো,
দুটো। তুমি শরবত খেতে ভালোবাসো?
হ্যাঁ
খুব ভালোবাসো? তোমার শরবত থেকে আমার একটু দিবা তো?
হ্যাঁ,
কই দেখি কেমন হচ্ছে শরবতটা। হুম, বানাও। থাক,
দশ।
দশ মিনিট থাকবে? আচ্ছা,
চিনি দিতে।
ওটা তোমার নতুন জ্যামিতি বক্স? কই দেখি, খোলো দিন ওর মধ্যে। এটা আমার পেন্সিল কাটা যায় এখান দিয়ে। তারপর আর কি আছে দেখি। এখানটা হিসাব করতে হয়। তুমি অঙ্কের খুব সুন্দর হয়েছে।
কমতি।
এবার খেয়ে দেখাও, মজা হয়েছে? অনেক মজা।